আজকে জাপানিদের রেসিপিতে ফ্রেঞ্চ ফ্রাই বানাবো। ইয়া লম্বা লম্বা এই ছোট্ট ছোট্ট আলুগুলো দিয়ে অনেক লম্বা লম্বা ফ্রেঞ্চ ফ্রাই বানাবো। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. জাপানিরা আর চায়নারা তাদের নিজেদের বুদ্ধি খাটিয়ে অনেক নতুন নতুন জিনিস বানিয়ে ফেলে। খাবার দাবারের বেলায়ও তারা ঠিক একই রকম নতুন নতুন আইটেম নিজেরাই আবিষ্কার করে। আমিও আজকে জাপানিদের রেসিপিতেই এই লম্বা লম্বা ফ্রেঞ্চ ফ্রাইগুলো বানাবো। আর এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিন্তু খাওয়ার সময় কোনো চাট মশলা নিতে হবে না, এটা এমনিতেই চটপটে স্বাদের হয়ে থাকে। আর এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো যে খেতে এত মজার হবে সেটা কিন্তু আমি আসলেই কখনো ভাবতেই পারিনি। আর দেখতেও কিন্তু ভীষণ আকর্ষণীয় ছিল। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো রেসিপিটি দেখে নেই। এই জাপানিজ স্টাইলে ফ্রেঞ্চ ফ্রাইগুলো বানানোর জন্য আমি এখানে ছোট ছোট সাইজের 6-7টা আলু নিয়েছি। আপনারা কিন্তু ইচ্ছে করলে আরও ছোটও নিতে পারেন, আরও বেশিও নিতে পারেন, কোনো ব্যাপার না। এগুলো যেভাবেই নেন না কেন এগুলো কিন্তু অনেক বড় বড় লম্বা লম্বা বানানো যাবে। তো এই আলুগুলোকে খুব সুন্দর করে সিদ্ধ করে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গ্রেটার নিলাম, এই গ্রেটার দিয়ে আমি এখন আলুগুলোকে গ্রেট করে নেব। ছোট গ্রেটার দিয়ে করলে ভালো হবে, আর হাত দিয়ে ম্যাশ করলে কিন্তু অনেক সময় কিছুটা চাকা চাকা থেকে যায়। আর এই জন্য গ্রেটার দিয়ে গ্রেট করলে কোনো রকমের চাকা চাকা কিছু থাকবে না, একদম ম্যাশ হয়ে যাবে। তো আমি সেই জন্য সবগুলো আলু খুব সুন্দর করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। তো এখন এই আলুগুলো এখান থেকে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নেব। এখন 1/4 চা চামচ লবণ, 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া, 1/4 চা চামচ লাল মরিচের গুঁড়া আর 2 টেবিল চামচ ভর্তি করে কর্নফ্লাওয়ার নিলাম। আর তারপর হাত দিয়ে এগুলো খুব সুন্দরভাবে একসাথে মিশিয়ে নিতে হবে, একদম ময়ান করে নিতে হবে, একটা ডো বানাতে হবে। তো এখনও এটা একটু নরম মনে হচ্ছে, এই জন্য আমি আরও 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিলাম। এই কর্নফ্লাওয়ারের পরিবর্তে কিন্তু আটা বা ময়দা নিলে এইটার মতো এত সুন্দর মচমচে হবে না, এখানে কর্নফ্লাওয়ারই নিতে হবে। আর তারপর অল্প একটু তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। ডোটা এখন একদম রেডি। এখন একটা জিপলক ব্যাগ নিলাম। এই কাজটা কিন্তু জিপলক ব্যাগ দিয়ে করলে বেশি সুবিধা হয়, আপনারা অন্যান্য পলিথিন দিয়েও করতে পারেন। তো এখন যেই ডোটা আমি তৈরি করে নিলাম সেখান থেকে আমি অর্ধেকটা ডো এখানে নিয়ে নিলাম। আর তারপর হাত দিয়ে চেপে চেপে একটু এভাবে করে নিলাম। আর এখন একটা বেলুন দিয়ে ডলে এটাকে সমান করে নিলাম, একদম যাতে চার কোনা থাকে এরকমভাবে করে নিলাম। তো এখন এটা রেডি। তো ঠিক এটার মতো করেই আরও একটা আমি রেডি করে নিলাম। এখন এগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দেব প্রায় 0.75 ঘন্টার মতো। তো 0.75 ঘন্টা পর আমি ডিপ ফ্রিজ থেকে এগুলোকে নামিয়ে নিয়ে আসলাম।
সাইড থেকে জিপলক ব্যাগটাকে আমি কেচি দিয়ে কেটে নিয়েছি। তারপর আমি জিপলক ব্যাগের পলিটা তুলে নিয়ে তারপর চাকু দিয়ে এভাবে লম্বা লম্বা করে পিস পিস করে কেটে নিলাম। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মোটা বা চিকন করে নিতে পারেন। তো এভাবে করে সবগুলোই আমি কেটে নিলাম। এই যে দেখুন কি লম্বা লম্বা হয়েছে, দেখলেই আপনারা বুঝতে পারবেন কতটা লম্বা হয়েছে। এটা অনেক লম্বা। সাধারণত আমরা যেরকম লম্বা ফ্রেঞ্চ ফ্রাই খাই তার চেয়ে কিন্তু অনেক বেশি লম্বা। আর তারপর আমি চুলায় কড়াই বসিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিলাম। তেলটা গরম হয়ে আসার পর একটা একটা করে এভাবে ছেড়ে দিতে হবে, তবে খুব সাবধানে দিতে হবে যাতে মাঝখান থেকে ভেঙে না যায়। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, ফ্রাই প্যানের তলা সমান থাকে এই ধরনের কড়াই বা ফ্রাই প্যান বসালে এটা সুন্দর মতো লম্বা থাকবে। গোল কড়াই বসানো হয় তাহলে কিন্তু এই ফ্রাইগুলো গোল হয়ে যাবে, এরকম লম্বা লম্বা অবস্থায় থাকবে না। তো একইভাবে আমি সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু এভাবে লাল লাল করে ভেজে তুলে নিলাম। এই তো দেখুন কত সুন্দর লাগছে, আর কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে। তো আপনারাও কিন্তু এভাবে এত সুন্দর করে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো বানিয়ে নিতে পারেন একদম জাপানিদের মতো করে। জাপানিরা কিন্তু এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো সাধারণত এভাবেই ওরা বেশি খায়, আমরা যেরকম খাই সেরকমটা কিন্তু ওরা খুব একটা খায় না। আর এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিন্তু যে কোনো ধরনের সস দিয়ে খেতে অনেক মজার হয়। আমার আজকের এই চটপটা স্বাদের ফ্রেঞ্চ ফ্রাইগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপিতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।